মাতরম।
বন্দে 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 মাতরম। জয় হিন্দ। জয় হিন্দ। বন্দে মাতরম।
বন্দে মাতরম। বন্দে মাতরম। সবাই বলবে।
বেশি ইয়ে কথা বলবি না তো আসবে।
তব শুভ আশিস মাগে, তব শুভ আশিস জাগে, তব জয়। আজ 15ই আগস্ট 2024। আজ থেকে 1947 সালে 15ই আগস্ট আমাদের দেশ স্বাধীন হয়েছিল। সেই শহীদ তাতে করেছিল নজরুল ইসলাম, নেতাজি সুভাষচন্দ্র বসু, বিনয় বাদল দীনেশ, এদের ঐকান্তিক প্রচেষ্টায় আমাদের দেশ স্বাধীন হয়েছিল। আজ 2024-এর 15ই আগস্টে এসে আমরা স্বাধীন আছি, কিন্তু এখনও কিছু পরাধীনতার মতন আমরা বাস করছি। তাই এখনও আরজি করে একটা মর্মান্তিক দুর্ঘটনা ঘটেছে। আমরা সবাই মিলে তার জন্যে দুঃখিত, মর্মাহত। আমরা চাইব তার সঠিক পদক্ষেপ নেওয়া হোক, সঠিকভাবে পদক্ষেপ নিয়ে যে দোষী তাকে শাস্তি দেওয়া হোক। আর বিগত দিনে এবং আগামী দিনে যেন না এরকম কোনো রকম দুর্ঘটনা না ঘটে, তার জন্যে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে, মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আবেদন জানাবো। এই জানিয়ে আমি ছোট্ট সুকান্ত অধিকারী, তারকেশ্বর রামকৃষ্ণপল্লী, 14 নম্বর ওয়ার্ড এবং রাজ্যের একজন নাগরিক।